এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা ভবিষ্যতে দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে রাখি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলে আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সবগুলো উপন্যাস নিয়ে আলোচনা করেছি, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা আছে। আপনারা চাইলে আরো অনেক অনেক বই নিয়ে আলোচনা সমালোচনা আমি করব। তো আজকে মানুষের মন এটি নিয়ে কথা বলবো। এটি একটি ছোট গল্প, বলাইচাঁদ মুখোপাধ্যায় লিখেছেন, বনফুল যার ছদ্মনাম। এই মানুষের মন গল্পে তিনটি চরিত্র আছে, নরেশ, পরেশ এবং তপেশ। এই তিনটি চরিত্র হচ্ছে তিন ভাই। এখন এই নরেশ হচ্ছে বিজ্ঞান মনস্ক মানুষ, তিনি ধর্মীয় কুসংস্কার বা অন্যান্য কুসংস্কার বিশ্বাস করেন না। পরেশ হচ্ছে অত্যন্ত ধার্মিক ব্যক্তি, তিনি বিজ্ঞান নিয়ে এতটা মাথা ব্যথা করেন না। তপেশের সেই ধরনের কোনো ব্যাপার নেই। তপেশের একটি ছেলে আছে, তার নাম হচ্ছে পল্টু। তপেশ এবং মনোরমা স্বামী স্ত্রী, এরা দুজনেই মারা যান কলেরায় হঠাৎ করে। মারা যাওয়ার আগে এই নরেশ এবং পরেশের কাছে, মানে নরেশ এবং পরেশ একই সাথে থাকেন, অবিবাহিত, দুজনেই শিক্ষকতা করেন, চাকরি করেন। তো এনাদের কাছে পল্টুকে তুলে দিয়ে বলে যে পল্টুকে যেন তারা দেখে, এভাবে আর কি মারা যায় তপেশ এবং মনোরমা। নরেশ ধর্ম নিয়ে ভাবেন না, বিজ্ঞান নিয়ে ভাবেন, আর পরেশ ধর্ম নিয়ে ভাবেন, বিজ্ঞান নিয়ে ভাবেন। তপেশের অংশে যেসব সম্পদ পড়েছিল সেগুলো বিক্রি টিক্রি করে নরেশ বিজ্ঞানে, পরেশ ধর্মে ইউজ করে। আর নরেশ এবং পরেশের যে সম্পদ আছে তা মালিক পল্টু হবে, তার জন্য ভবিষ্যতের জন্য পল্টুর জন্য কোনো চিন্তার কিছু নেই। একবার নরেশ এবং পরেশ দেখলো যে পল্টুর খুব জ্বর হয়েছে, তো খুবই খারাপ অবস্থা হচ্ছে দিন দিন, কিন্তু জ্বর সারছে না। নরেশ চিকিৎসা দিচ্ছে বিজ্ঞানে, বিজ্ঞানসম্মত, পরেশ চিকিৎসা দিচ্ছে কি সম্মত, কবিরাজ, অর্থাৎ ধর্মের যে ব্যাপারগুলো এগুলো সংক্রান্ত। একটা পর্যায়ে দেখা যায় পরিস্থিতি আরো খারাপ। নরেশ ডাক্তার আনলো, ডাক্তার বললেন ইনজেকশন দিতে হবে। পরেশ বেরিয়ে পড়ল কোন এক মনীষীর কাছ থেকে বেলপাতা, ফুলপাতা, জল নিয়ে আসলো, যেগুলো খাওয়াতে বলা হয়েছে। যেহেতু পল্টুর আসলে টাইফয়েড জ্বর মারাত্মক, সেহেতু এই পচা বেলপাতার জল এগুলো খাওয়ানো তার জন্য ক্ষতিকর। কিন্তু পরে সেটা খাওয়াবেই। আর নরেশ বলছে ওগুলো খাওয়ানো যাবে না, ইঞ্জেকশন দিতে হবে। নরেশ ডাক্তারকে দিয়ে গোপনে ইঞ্জেকশন দেওয়াচ্ছিল, আর পরেশ গোপনে ওই সেই জল খাওয়াচ্ছিল। এভাবে একদিন গভীর রাত্রে পল্টুর অবস্থা খুবই খারাপ, এবার আর সে বাঁচে না, এরকম একটা অবস্থা। তখন নরেশ ইঞ্জেকশন ফেলে দিয়ে সেই পরেশের যে বেলপাতার জল সেটি খাওয়াচ্ছে, আর পরেশ বলছে যে তুমি ইঞ্জেকশনই দাও, তবু আমার ছেলেটাকে বাঁচাও। ততক্ষণে পল্টুর অবস্থা আর ভালো নয়, সে মারাই যায়, মারাই গেল, মারাই গেল। এই হচ্ছে গল্প, ছোট গল্প। এখানে মানুষের মন কি দিয়ে তৈরি? আমাদের সংস্কার, আমাদের বিদ্যা, আমাদের বুদ্ধি, আমাদের দৃঢ় মন, এগুলা বিভিন্ন কথা বিভিন্ন সময় আমরা বলি, কাজ করি, কিন্তু যখন আমাদের পরীক্ষার সময় আসে, মুমূর্ষুর সময় আসে, তখন আমরা নরম হই, আমরা সবকিছু ভুলে যাই। পরেশ সেই ইঞ্জেকশন যেটি সে বিশ্বাসই করত না, সেটি নিয়ে আসলো। নরেশ সেই বেলপাতা পচা জল সেটি নিয়ে এলো বাঁচানোর জন্য পল্টুকে, যে কোনো মূল্যে সে যেন বাঁচে। ভালো থাকুন সকলে। ভালো লাগলে লাইক, খারাপ লাগলে ডিসলাইক। কি জানতে চান, কি শুনতে চান, মতামত থাকলে কমেন্টস করুন। ভালো থাকুন সকলে।